এপ্রিলে যে নির্বাচন ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা, আমি আজও সেটার আরেকটা দিক নিয়ে কথা বলতে চেয়েছি। এই নিয়ে অলরেডি সম্ভবত তিনটা ভিডিও করা হয়েছে, it's the fourth. কারণ আমার কাছে মনে হয় এই এই সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটাকে খুব সিরিয়াসলি দেখা দরকার। এবং আমরা যে ধরনের রাজনৈতিক প্রেক্ষাপটে আছি, আমাদের গণতান্ত্রিক যে ট্রানজিশন হওয়ার সম্ভাবনা সামনে আছে, আমি দেখুন নিশ্চিত বলছি না, সম্ভাবনা বলছি, সেই সম্ভাবনার পথে এই নির্বাচনটা কবে হবে, কিভাবে হবে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সে কারণেই যদি কোনো ক্ষেত্রে কোনো শঙ্কা আমাদের কারো থেকে থাকে এবং সেটা যদি খুব সামান্য হয়, সেটা বলে রাখা উচিত এবং বারবার বলা উচিত। আপনারা খেয়াল করবেন, আমি একটা শঙ্কার কথা, নির্বাচনটা কীভাবে ভণ্ডুল করার চেষ্টা হতে পারে সেই শঙ্কার কথা বারবার বলছি। আমি নিজে যে খুব কনফিডেন্ট যে এরকম কিছু হতেই যাচ্ছে তা না, কিন্তু আমি আশঙ্কা করি এবং তার পার্সেন্টেজ খুব নিচুও না, মোটামুটি ভালো পার্সেন্টেজ আছে সেই প্রবাবিলিটির আমার বিবেচনায়। সে কারণে আমি মনে করি আমাদের বারবার এগুলো নিয়ে বলা দরকার। হতেই পারে যে শেষ পর্যন্ত এমন কিছু হবে না, কিন্তু মাঝে মাঝে হয়, আমাদের জীবন এমন জায়গায় এসে দাঁড়ায় তখন অতিরিক্ত সতর্কতা, যেটাকে কেউ অতি সতর্কতা বলেও মনে করতে পারেন, সেগুলো করতে হতে পারে। এটা করা দরকার আছে বলে মনে করি। যেমন এপ্রিলের নির্বাচনের একটা বড় ঝুঁকি আমি এভাবে দেখি যে এপ্রিলের নির্বাচনের কারণে এমনও হতে পারে সহসা নির্বাচনই হবে না, আগামী বছরের শেষে বা তারও পরে চলে যেতে পারে। এবং কেউ কেউ এইরকম একটা পরিকল্পনা সাজিয়ে এপ্রিলের নির্বাচনটাকে নিয়ে গেছেন। এটা আমি এখন মানে একটা সম্ভাবনা অ্যাটলিস্ট দেখছি এবং খুব কম সম্ভাবনা যে তা না। কেন এভাবে ভাবছি? আমি গত বেশ কিছুদিন থেকে একটা কথা বলার চেষ্টা করছি যে নির্বাচন পেছানোর একটা চাপ তৈরি হবে মূলত এনসিপির পক্ষ থেকে এবং জামায়াতে ইসলামীও তার সাথে থাকবে। এটা আমরা এখনকার যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, এটা আমাদের মনে রাখতে হবে। খুবই ভোলাটাইল একটা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। পলিটিক্যাল ল্যান্ডস্কেপ এখন যে জায়গায় আছে সেটা এই জায়গায় থাকবে তা নাও হতে পারে। বিশেষ করে জামায়াতে ইসলামীর মতো দল, তারা পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবেন বলেই আমরা অনুমান করতে পারি। কারণ একটা নির্বাচন হলে সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, তার সাথে কতটুকু সংঘাতে কিভাবে তারা যাবে সেই হিসাব তারা করতে পারে এবং তাদের স্টেক কিন্তু অনেক হাই, যেটা এনসিপির না। এনসিপির কিন্তু নির্বাচনী স্টেক খুব হাই না, কিন্তু এনসিপি এটা তুলবে এবং জামায়াত তার সাথে থাকতে পারে। সেটা হচ্ছে বারবার বলছি যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা মাঠে নামতে পারে। অলরেডি একটা, এটা আগেও বলেছি আবারও বলতে চাই, কিন্তু এটাকে ঘিরে কেন বলছি নির্বাচন এপ্রিলে থাকাটা খুবই ঝুঁকিপূর্ণ। তারা যে অলরেডি বলছেন এই নির্বাচন কমিশনকে তারা মানেন না, সো এই নির্বাচন কমিশন যদি যাবতীয় বাকি সব কাজ করুক, তারা তফসিল ঘোষণা করুক, করলেই তারা বলতে পারেন যে এই নির্বাচন কমিশন তো আমি মানি না, সুতরাং আমি তফসিল প্রত্যাখ্যান করছি।
এই যে প্রত্যাখ্যান করছি বলার গ্রাউন্ডটা তারা তৈরি করছেন। কিন্তু আমি স্মরণ করিয়ে দেই, তারা রীতিমতো একটা প্রোগ্রাম করেছেন নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে, যখন জনাব ইশরাকের সমর্থকরা রাস্তায় ছিলেন তখন। শুধু সেটাই না, এনসিপির প্রধান জনাব নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার বক্তব্যের পর যে ফার্স্ট ইমপ্রেশন দিয়েছেন, আমি তাদের ফেসবুক পেজে দেখলাম, সেই বক্তব্যে ক্লিয়ারলি আবারও নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছেন এবং পুনর্গঠন করে তার অধীনে নির্বাচন, এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচন করবেন না। এটা হতে পারে যে এই নির্বাচন কমিশনকে তারা বাতিল করে কোনো না কোনো ধরনের নেগোসিয়েশনে যেতে চান পলিটিক্সের মাঠের অন্যান্য খেলোয়াড়দের সাথে, বিএনপির সাথে বিশেষ করে। সেটা তাদের ব্যাপার, আমরা নিশ্চিত নই তারা আসলে কি চান, কিন্তু নির্বাচন ভণ্ডুল করা, নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা তারা এটার মাধ্যমে করতে পারেন। তারা মাঠে নেমে যাবেন, যমুনায় যাবেন, পরে শাহবাগ আসবেন, তাদের সাথে জামায়াতে ইসলামী ইনফর্মালি বা ফর্মালিও থাকতে পারে এবং ইসলামী আন্দোলন সম্ভবত তাদের সাথে পুরোপুরি অ্যালাইন্ড, এর বাইরেও অন্যান্য ইসলামিস্ট ফোর্সেস তারা এর সাথে থাকতে পারে। সো সেরকম কিছু যদি হয়, এখন তাহলে সংকটটা এপ্রিলে হলে নির্বাচনের কি সংকট হবে? আমরা ধরে নেই নির্বাচনটা ডিসেম্বরে ঘোষিত হলো, ধরে নিলাম আমরা। তো এরকম একই এই নির্বাচন কমিশনের অধীনে করব না বলে এনসিপি মাঠে নেমে গেল এবং কিছুদিন বেশ মাঠে সমস্যা হলো, পাল্টাপাল্টি জনসমাবেশ হলো, মিছিল হলো, এতে নির্বাচনটা খানিকটা পিছিয়েও গেল। সেই ক্ষেত্রে ডিসেম্বরের নির্বাচনটা জানুয়ারি শেষে বা ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে কিন্তু হয়ে যাওয়া যায়, কারণ রমজানের আগে নির্বাচনটা ফেলার কথা আছে, তাহলে একটা অ্যাকোমোডেটিং স্পেস আছে। আচ্ছা, আমরা ধরে নেই আরেকটা আলাপ আছে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির প্রথম দিকে যদি নির্বাচন হয়, আমার কাছে মনে হয় ইন অল কনসিডারেশনস এটাই বেস্ট অপশন যে বিএনপি ডিসেম্বর চাইছে, ঠিক আছে, সরকার খানিকটা ইগো হয়েছে, আমরা বিএনপির কথাই কেন শুনবো, আমরা তাহলে ওটা করি, এতে দুই সবগুলি রক্ষা হয়। তো সেটাও যদি হয়, স্টিল এই নির্বাচন কমিশন থাকলে বা এনসিপি একই ধরনের মুভমেন্ট, শুধু এই নির্বাচন কমিশন না, তারা বিচার সংস্কার এগুলো ভালোভাবে ভিজিবল না হলেও নির্বাচন করবে কি করবে না, নির্বাচন না করার অধিকার আছে, কিন্তু তারা নির্বাচন প্রত্যাখ্যান বা প্রতিহত করার চেষ্টা করতে পারেন। সেই ক্ষেত্রে ফেব্রুয়ারিতেও যদি হয়, তখন কিন্তু এখন যে শিডিউলটা বলা আছে এটা শেষ অপশন হিসেবে থাকে। তখনও নানান রকম পাল্টাপাল্টি হলো মাঠে, শেষে নির্বাচন খানিকটা যদি পেঠানোরও পরিস্থিতি তৈরি হয়ে যায়, সেই ক্ষেত্রে ওই একই রমজানের আগে তফসিল ঘোষণা করবে, পুরো রমজানের মধ্যে যে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, অফিসিয়াল কাজ আছে সেগুলো চলবে এবং ঈদের পর দুই সপ্তাহ ক্যাম্পেইন দিয়ে নির্বাচন, মানে এপ্রিলের মিডের আগে নির্বাচনটা হয়ে গেল। এখন আমরা চিন্তা করি যে সময়টা নির্বাচনের ডেট ঠিক করা হয়েছে, এখানে সবচেয়ে বড় ঝুঁকি তৈরি হয়েছে এরকম, ধরে নিলাম যে এটার যে প্ল্যান, রমজানের আগে নির্বাচনের শিডিউল ঘোষণা করলো নির্বাচন কমিশন।
এনসিপি অলরেডি ঘোষণা করেছে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচন করবেন না। তারা নির্বাচন করবেন না ঘোষণা দেয়া ইটসেলফও প্রবলেম তৈরি করবে। আমি বারবার বলছি এনসিপি নির্বাচনী মাঠের কোনো শক্তিই নয়, কিন্তু এই দলটাতে যেহেতু আমাদের এই গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা অনেক গুরুত্বপূর্ণ, আমাদের অনেক প্রিয় মুখ আছে, তাই এর একটা আলাদা গুরুত্ব আছে। এবং তার সাথে যদি জামায়াত অ্যালাইন্ড হয়, সেটা আসলে বিএনপির নির্বাচনে পার্টিসিপেট করাকেও প্রবলেমের মধ্যে ফেলতে পারে। আমি এর আগে একদিন একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য তারা মরিয়া ছিল এবং এখন জাতীয় পার্টিও নিষিদ্ধ করার আলাপ আনছে মূলত এই কারণে। তাতে যেটা দাঁড়াবে, জামায়াত এবং এনসিপি না হলে এই নির্বাচনের অ্যাকসেপ্টেবিলিটি নিয়ে প্রশ্ন আসবে। কিন্তু আবারও বলছি যে তারা নির্বাচন করবে না এটা একটা ব্যাপার, কিন্তু তারা যদি আবার নির্বাচনী তফসিল বাতিল করার জন্য কর্মসূচি দেয় যে না এটা আমরা মানি না, নির্বাচন এই সময় হতে পারবে না, তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? যদি এপ্রিলের এই জায়গায় নির্বাচন না দেওয়া যায় তাহলে ওর পর শিডিউল দিয়ে নির্বাচন হতে হতে জুন জুলাই এসব হয়ে যাবে এবং বাংলাদেশে জুন জুলাইয়ে আসলে কোনো নির্বাচন ফিজিবল না। টেকনিক্যালি সম্ভব, যে কোনো সময় নির্বাচন করা যায়, কিন্তু জুন জুলাই অগাস্ট সেপ্টেম্বর এগুলো সব তীব্র গরম, বৃষ্টি, ঝড়, এই সবের মধ্যে থাকে। বহু জায়গায় বন্যা হয়ে যেতে পারে, বহু জায়গায় বন্যা হয়ে যেতে পারে বাংলাদেশে, এগুলো খুবই খুবই পসিবল ব্যাপার। ফলে নির্বাচনটা আসলে এরপর বেশ কয়েক মাসের জন্য পিছিয়ে যাবে এবং নভেম্বরের আগে হয়তো আর নির্বাচনের প্রশ্নও তোলা যাবে না। তার মানে এপ্রিলে নির্বাচনটা যে জায়গায় নিয়ে রাখা হয়েছে এটার কোনো রকম কোনো কোশ্চেনিং নেই, কারণ আমরা এখন পর্যন্ত মাঠে যারা শক্তি আছে তারা নির্বাচনের এই তারিখ বাদে আর সব জায়গায়ও তারা তাদের মধ্যে ঐক্যমত্যের মধ্যে নেই। বিশেষ করে আবারও বলছি, নির্বাচন যেহেতু টেকনিক্যালি নির্বাচন কমিশন করে, আর টেকনিক্যালি বলছি, এবং এনসিপির দাবিটা আমার কাছে খুবই হাস্যকর বলে মনে হয়, অনেকবার বলেছি আবার একটু বলি, সেটা হচ্ছে যেই গ্রাউন্ডে তারা অ্যাপিল করে না, এই গ্রাউন্ডে তারা নির্বাচন কমিশনকে বিএনপির পক্ষপাতিত্ব করা বলছে। তো তারা নির্বাচন কমিশন রায় না মেনে, মানে যারা ইশরাক মেয়র হয়েছেন সেই রায় না মেনে না জনাব তাপসী মেয়র এই অ্যাপিল করতে হবে কিনা জানি না। এবং তার চাইতে জরুরি কথা, দীর্ঘদিন থেকে আমরা এই আলাপ করেছি, বাংলাদেশে আসলে নির্বাচন কমিশন কিছু না। এই আলাপ তো ওনারা অনেক ছোট মানুষ, আমরা বছরের পর বছর এই আলাপ করেছি, লিখেছি। যখন শেখ হাসিনা বলতেন সরকার নিয়ে মাথা ব্যথা কি, তিনি যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলেন যে আমরা খুবই শক্তিশালী একটা নির্বাচন কমিশন তৈরি করব, তখন আমরা একটা কথা বলেছি, এমনকি নির্বাচন কমিশন যদি বিএনপিও বানিয়ে দেয়, বিএনপির লোক দিয়েও বানিয়ে দেয়, তারপরও বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ আমরা ক্রমাগত সামনে এনেছি। বিচারপতি রউফের কমিশন, যেটা এরশাদ পতনের পর একানব্বই সালে একটা দুর্দান্ত নির্বাচন উপহার দিয়েছিল জাতিকে, সেই রউফ কমিশনই বিএনপির সময়ে মাগুরার নির্বাচনটা ঠিকঠাক করতে পারেনি। আমরা বহুদিন থেকেই জানি নির্বাচন কমিশন না আসলে বাংলাদেশের নির্বাচন কেমন হবে সেটা ডিপেন্ড করে সরকারের উপরে। সো এনসিপি যখন নির্বাচন কমিশনকে দায়ী করে নির্বাচন বয়কট করতে চাইবে, এটা একেবারে ঠুনকো যুক্তি। বাংলাদেশে যদি ডক্টর ইউনূসের সরকারের এই সময় ভালো নির্বাচন না হয়, তার দায় ডক্টর ইউনূস সরকারের। কিন্তু ওনারা তো ভাসুরের নাম মুখে আনবেন না, ডক্টর ইউনূসের সরকারের নাম তারা মুখে আনবেন না, তারা নির্বাচন কমিশনকে ভিলেন বানানোর চেষ্টা করছেন। এটা একেবারে ফালতু, একেবারে অপ্রয়োজনীয়, কিন্তু তারা এটা বানাচ্ছেন। তাতেই বোঝা যায় এটাকে কেন্দ্র করে আসলে তারা একটা প্লট তৈরি করছেন। সেই প্লটটা হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়া যায় কিনা, সেই প্লট। উনি বলবেন আমি তো দীর্ঘদিন থেকে বলেছি, আমরা তো আগেই বলেছি, আমরা তো হঠাৎ করে নামিনি। হঠাৎ করে নামার ক্ষেত্রে তাদেরকে যারা বুদ্ধিদাতা আছেন তারা এই বুদ্ধি তাদেরকে দিচ্ছেন এবং এই বুদ্ধিটা আমরা খানিকটা ধরতে পারছি গত কয়েক মাস থেকে ওনারা বলার পর থেকেই। ইনফ্যাক্ট আমি এটা নিয়ে কথা বলছি এবং আমি জামায়াত কয়েকদিন দেখেছি তারা ঐকমত্য কমিশনের সাথে আলোচনার পর বেরিয়ে তারা নির্বাচন কমিশন পুনর্গঠনের আলাপ তুলেছেন। সুতরাং জামায়াতও খানিকটা আওয়াজ দিয়ে রেখেছে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এনসিপির সাথে তাদের অ্যালাইনমেন্ট আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে যখন এনসিপি মাঠে নামলো, কেউ কেউ বলবেন এনসিপি নামে নেয়, হাসনাত আবদুল্লাহ নেমেছে, এগুলো ফালতু কথা। এসব নাটক টাটক সরিয়ে রেখে আমরা যদি বলি এনসিপি নেমেছে, কারণ পরবর্তীতে এনসিপি জনাব নাহিদের নেতৃত্বে সেখানে গেছেন, সেখানে জামায়াতের গুরুত্বপূর্ণ নেতা ইনফর্মালি গিয়ে হাজির হয়েছেন, দলবল নিয়ে ছাত্র শিবির গেছে। সো তাদের এই অ্যালাইনমেন্টটা আছে এবং নির্বাচন কমিশন নিয়ে তারা যে ধরনের বক্তব্য দিচ্ছেন, সামনে এটা হতে যাচ্ছে, সেই বিবেচনায় কোনোভাবেই নির্বাচন এপ্রিলে হওয়া উচিত হবে না, কারণ আমাদের একটা স্পেস লাগবে। বাই এনি চান্স নির্বাচন নিয়ে যদি কোনো গোলযোগ তৈরি হয়, সেটা পেছিয়ে যাতে নির্বাচনটা হওয়ানোর জন্য একটা সময় পাওয়া যায়, সেই বিবেচনায় কোনোভাবেই ফেব্রুয়ারির পর নির্বাচন যেতে পারে না। ডিসেম্বরেই সবচেয়ে ভালো, কারণ তাহলে আমরা আরও বেশি স্পেস পাবো। আর ফেব্রুয়ারি হলেও অন্তত যাতে কোনো ঝামেলা বা গোলযোগও যদি হয় সেটা সারিয়ে এপ্রিলের মাঝামাঝির আগে, এখন যেটা বলা হয়েছে সেই সময়টা থাকে, সুটেবল টাইম না, কিন্তু সেটা অন্তত একটা শেষ একটা আপৎকালীন অবস্থা হিসাবে থাকে। এপ্রিলে যদি হয়, একটা ঝামেলা যদি তৈরি হয়, এই নির্বাচন ছাব্বিশ সালের শেষ ছাড়া হবে না ফর শিওর। এবং সেটাই সম্ভবত একটা কারণ এটা হতে পারে যে এটা এপ্রিলে এনে ঠেকানো হয়েছে। যদি সেটা হয়ে থাকে, এটা দেশের জন্য একটা বিরাট ঝুঁকি তৈরি করছে এবং এই ঝুঁকি অল্প সম্ভাব্যতা যদি অল্প থেকে থাকে, আমরা এটা নিয়ে শোরগোল করব, যাতে নির্বাচনের তারিখের ব্যাপারে সরকার অবশ্যই সিরিয়াসলি পুনর্মূল্যায়ন করেন।